নাকি মাছ?
না না, হলে
হুম।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার এই পুকুরে আমি পাবদার রেনু চাষ করেছিলাম এবং যখন পাবদার রেনু ছেড়েছিলাম তখন আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে ছাড়লাম, কোন পদ্ধতিতে ছাড়ছি, কোন কোন মেডিসিন ব্যবহার করছি, কোন হ্যাচারি থেকে মাছগুলো সংগ্রহ করছি। তো আজকে মূলত আমি এই পুকুরের এই মাছগুলো জাল টেনে দেখব যে মাছগুলো কি সাইজ হয়েছে রেণুগুলোর, এবং যেগুলো রেণু তুলনামূলক বেশি বড় হয়েছে আমি সেগুলোকে কাটাই করে অন্য পুকুরে পার করে দিব। পাবদা রেণুর ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আপনার তুলনামূলকভাবে যে মাছগুলো বেশি বড় হয়ে যায়, যে রেণুগুলো, যেগুলোকে আমরা মাথার মাছ বলি, সেগুলো মূলত ছোট রেণুগুলোকে খেয়ে ফেলে। রেণু চাষের অভিজ্ঞতা মোটামুটি থাকলেও আপনারা জানেন যে আমি একটা প্রাইভেট স্কুল পরিচালনা করি। আমার একটি প্রাইভেট স্কুল রয়েছে, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। আমি ওই স্কুলের নিজেই পরিচালক প্রতিষ্ঠাতা। তো আমি এই জন্য করে এই রেণু চাষের ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। আমি এই জন্য তুলনামূলক রেণু চাষ খুব একটা বেশি করি না। তো আমি ঈদের মধ্যে যে রোজার ছুটিতে যে বন্ধ ছিল স্কুল, তার মধ্যে আমি সময় পাইছি, আমি রেণু চাষ করেছিলাম, মোটামুটি ভালো একটা রেজাল্ট হয়েছে। তো এই ফাঁকে আমি কিভাবে করছি এই ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে দেখাবো যে মাছগুলোর সাইজ কেমন হয়েছে, কি পরিমাণ মাছ আমি পাইছি এবং মাথার মাছগুলো আমি কাটাই করব। সম্মানিত দর্শক, আজকে আমার এই পুকুরে জেলে ভাইরা জাল টেনে পুরো পুকুরের মাছগুলো একত্র করার চেষ্টা করছে। এবং আপনাদের আমি বলবো, যারা পাবদা রেণু চাষ করবেন তারা অবশ্যই আপনাদের অন্তত পক্ষে 12 দিন 13 দিন বয়সের পর থেকে আপনাকে 2-3 বার জাল টেনে দেখতে হবে এবং মাথার যে বড় সাইজের মাছগুলো সেগুলোকে আপনাকে কাটাই করে অন্যত্র পুকুরে আপনাকে ছেড়ে দিতে হবে। দর্শক দেখেন, আমার রেণুগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে আর কি। তো এই পাবদার রেণুগুলো আসলে যখন কোনো পুকুর আপনার ডিম বা রেণু ইয়ে করা হয়, কালচার করা হয়, তখন আসলে অনেক পরিশ্রম করতে হয়। তাই যখন নিজের উৎপাদিত এই রেণুগুলো আসলে হয়ে যায়, যখন অন্যত্র পুকুরে ছেড়ে দেওয়ার মতো উপযুক্ত হয়ে যায়, আসলে মনের দিক দিয়ে অনেক ভালো লাগে এবং খুশি লাগে আর কি। তো এখানে যেহেতু আমি অনেক রাতে আবহাওয়া খারাপ ছিল, আমি রাত দেখা গেছে 2টা 3টার দিকেও এসে পুকুরে অক্সিজেন প্রয়োগ করেছি এবং নিয়ম করে খাবার দিয়েছি, সন্ধ্যার পর খাবার দিতে হয়। এই কাজে আমাকে অনেকে হেল্প করেছে, আমার পাড়ার ছোট ভাইরা আমাকে হেল্প করেছে আর কি। তো পাবদার রেণু আপনারা যারা চাষ করতে চান তাদের ক্ষেত্রে আমি কিছু পরামর্শ দেব আপনাদের। তো আমি এই রেণুগুলো বিক্রি করব না, আমি রেণুগুলো আমার পুকুরে এখানেই ইয়ে করবো আর কি, সেট দিয়ে দিব। হয়তো 1 লক্ষ মাছ সেট দেওয়ার পর যেটুকু থাকবে আমি সেটুকু হয়তো অন্য পুকুরে সেট দেওয়ার জায়গা থাকলে দিব, না হলে সেক্ষেত্রে আমি সেগুলো বিক্রয় করবো আর কি। তো দর্শক, এই পাবদা রেণু কালচারের ক্ষেত্রে আমি আপনাদের কিছু পরামর্শ দিব। এই পাবদা যখন আপনারা রেণুগুলো পুকুরে ছাড়বেন, এছাড়া একদিন বা 2 দিন পর থেকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে 4-5 দিন বয়সে পাবদার একটা পেট ফোলা রোগ হয়। আমার পুকুরে একটু দেখা দিয়েছিল। আমি এই পেট ফোলা রোগ উপরে আপনাদেরকে একটা সামনে কিছুদিনের মধ্যে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। পেট ফোলা রোগ আসলে লক্ষণটা কি, কি করলে এটা হবে না, এবং আপনি হওয়ার পর আপনি কি ট্রিটমেন্ট নেবেন এবং কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন, কি মেডিসিন ব্যবহার করবেন। আপনারা আমার বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমি এই জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমি চেষ্টা করি আমার সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতা, আমি যেটা আমার পুকুরে প্রয়োগ করার পর যেটাতে আমি লাভবান হই বা কাজ করে, আমি সেই অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমার থেকে অনেক অভিজ্ঞ চাষি ভাইরা আছে, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই পরামর্শ দেবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন কিভাবে আরও ভালোভাবে চাষ করলে রেনু অধিক হারে কালচার করা সম্ভব হবে। তো দর্শক, মূলত আমাদের জেলে ভাইরা আজকে আমার মাছগুলো কাউন্ট করে আজকে আমার মাছগুলো আসলে 3500 কেজিতে লাইন ছিল, মাছগুলো কাউন্ট করে আমি পুকুরে ছেড়ে দিচ্ছিলাম আর কি। আজকে মূলত আমার উদ্দেশ্য হচ্ছে দেখার এবং কাটায় দেওয়ার, বড় মাছ যেগুলো মাথার মাছ সেগুলোকে বাছাই করে অন্যত্র ছেড়ে দেওয়ার আর কি। এই পাবদার মাছ অত্যন্ত রাক্ষসে, যদি এরা খাবার পর্যাপ্ত না পায় এই বড় সাইজের মাছগুলো ছোট মাছগুলোকেই ধরে ধরে খেয়ে ফেলে। তাই এটা অবশ্যই 15 দিন অন্তর অন্তর আপনাকে অবশ্যই জাল দিয়ে টেনে বড় মাছগুলো আলাদা করতে হবে এবং এইভাবে আপনাকে প্রতিনিয়ত এটাকে খেয়াল রাখতে হবে। দর্শক, আমি আমার এই পুকুরে 100% পুকুরে আমি 1 লক্ষ পাবদার রেণু দিব, আমি আগেও বলেছি আপনাদের আর কি। তো মোটামুটি আজকে আমার জালে মোটামুটি 2 লক্ষ মাছ ধরা পড়ছে আর কি। তো আরও হয়তো কিছু থাকতে পারে, যেহেতু ছোট মাছ, কিছু জালের ইয়ে দিয়ে ছিদ্র দিয়ে পিন মাছ বের হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমার যেটুকুই উৎপাদিত হয়েছে, আমি আসলে নিজের উৎপাদিত মাছ নিজে ট্রিটমেন্ট করে নিজের জ্ঞানে অভিজ্ঞতা দিয়ে আমি করার চেষ্টা করেছি। যেটুকুই হয়েছে আমি তাতে অনেকটা খুশি। আপনাদেরও আমি পরামর্শ দিব, আপনারা অবশ্যই এই পাবদার রেণু চাষ করার ক্ষেত্রে পুকুর ভালো করে প্রস্তুত করবেন এবং পুকুরে যেন গ্যাস না থাকে, অ্যামোনিয়া না থাকে, পিএইচ যেন ঠিক থাকে এবং অবশ্যই আপনার এই 4-5 দিন অন্তর যে পেট ফোলা রোগ হয় এর জন্য আপনি পূর্বের থেকে ব্লোট নীল বা ব্লোট জিরো এই টাইপের মেডিসিন আপনি ব্যবহার করবেন, এনজাইম, লিভার টনিক এগুলো ব্যবহার করবেন। নিয়মিত মাছে যে খাবার দিবেন, খাবারের সাথে আপনাকে অবশ্যই সি জাতীয় ভিটামিন সি, ভাইটাল সি বা এটা আপনার ব্যবহার করতে হবে। আবার আপনার এই প্যানভিট ব্যবহার করতে পারেন প্রথম 2-3 দিন। সেক্ষেত্রে অনেকেই ডিমের কুসুম ব্যবহার করে খাদ্য হিসেবে, আমি ডিমের কুসুম ব্যবহার করি নাই। আমি শুরু থেকেই আপনার টাইগার ফিড যেটা একবারে নার্সারি ফিড যেটা পাওয়া যায় পাউডার, সেটাই আমি ব্যবহার করেছি। কিছু মেডিসিন দিয়েছি, আমার মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে আর কি। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, অবশ্যই আপনি এই খাবার যখন পুকুরে প্রয়োগ করবেন, আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে খাবারটা যেন পুকুরের সব জায়গাতে সর্বত্র ছিটিয়ে দেওয়া যায়। খাবার যত সব জায়গায় সমানভাবে ছিটিয়ে দিতে পারবেন, সব মাছগুলো আসলে খাবারগুলো ভালোভাবে পাবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে মাছগুলো ছোট বড় হবে না, সমানভাবে বড় হবে। আর মাছগুলো যখন ছোট বড় হবে না তখন আসলে আপনি মাছগুলো যখন আপনি একটা সেটে দিবেন বা একটা পুকুরে আপনি যখন উৎপাদনের উদ্দেশ্যে ছাড়বেন তখন আসলে দেখবেন যে এ ভালো একটা রেজাল্ট দিবে। দর্শক, আজকে আমার এই পাবদা রেণুগুলো আমি চেক করলাম আর কি। তো চেক করার ক্ষেত্রে একটা ছোট সাপ জালের মধ্যে ঢুকে গেছিলো। একজন জেলে ভাই হাত দিয়ে দেখেন কি পরিমাণ সাহস, সাপটি ধরে ফেলছে আর কি। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে এবং আপনাদের মতামতগুলো কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।